আল্লাহ পাক বলছেন যদি এই জনপদের অধিবাসীরা আল্লাহর প্রতি ইমানদার হতো আল্লাহ পাক আসমান এবং জমিনের বরকতে সব দরজা খুলে দিত এই জমিনে বরকত আছে জমিন নিয়ে কাজ করে কৃষিভিত্তিক কাজ করে ব্যবসা করে শুধু একটা জিনিস মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার ডক্টর ইঞ্জিনিয়ার কেন এগুলো কেন সবাই সব কিছু হবে না আর সবাই একটা কি থটস নিয়ে চলেন খালি চাকরি আর চাকরি চাকরি আর চাকরি রিজিকের একটা বড় অংশ আল্লাহ পাক রেখেছেন ব্যবসার মধ্যে একটা বিশাল অংশ আল্লাহ রেখেছেন কোথায় ব্যবসায় উদ্যোক্তা হন কৃষি ভিত্তিক থেকে ফোকাস করেন কৃষি ভিত্তিক অর্থনীতি আপনি প্রতিভা খাটান ইনোভেটিভ কিছু করেন নতুনত্ব নিয়ে আসেন আল্লাহর জমিনকে কাজে লাগান একটা আয়াত বলি সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহ পাক যদি এই জনপদের অধিবাসীরা আল্লাহর প্রতি ইমানদার হতো আল্লাহ পাক আসমান এবং জমিনের বরকতের সব দরজা খুলে দেবে এই জমিনে বরকত আছে জমিন নিয়ে কাজ করে কৃষিভিত্তিক কাজ করে ব্যবসা করে শুধু একটা জিনিস মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার ডক্টর ইঞ্জিনিয়ার কেন এগুলো কেন সবাই সব কিছু হবে না হালাল রিজিক সার্চ করতে হবে আল্লাহ সবাইকে তৌফিক এনায়েত করুন বলি এরপর আমাদের করণীয় হচ্ছে আমাদের প্রত্যেককেই প্রত্যেককেই সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে শুধুমাত্র দায়ী আলেম তারাই এই দাওয়াতি কাজ করবেন এমন নয় সবাইকে